নবীর মায়ায় নবীর আশেকরা আবার গান গায়, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে অস্করণী দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। আবার বলে, মায়ার নবী ধ্যানের ছবি আর আসবে না দুনিয়ায়। ঠিক না বেঠিক? মজা আছে না নাই? খুব মজা। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহর পয়গম্বর রহমতের নবী, আমার মায়ার নবী বলেন, আমি নবীর মহাব্বতে গান গাইলেই, আমি নবীর মহাব্বতে কবিতা আবৃত্তি করলেই জান্নাতে যাওয়া যাবে, বিষয়টা এমন নয়। বরং আল্লাহর পয়গম্বর বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর পয়গম্বর বলেন, মান আহাব্বা সুন্নতি, যেই বান্দা যেই উম্মত আমি নবীর সুন্নতকে ভালোবাসবে, সুন্নতকে মহাব্বত করবে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবীকেই মহাব্বত করলো, সে যেন আমি নবীকেই ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি, আর যেই বান্দা যেই উম্মত আমি নবীর সুন্নতকে মহাব্বত করে আমি নবীকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, ওই উম্মত আমি নবীর সঙ্গে সে জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ বলে। এই জন্য পেয়ারে হাজিরিন, শুধু জবান দিয়ে নবীর প্রেমের গান গাইলেই নবীর প্রেম হয় না, নবীর ভালোবাসা হয় না। শুধুমাত্র জবান দিয়ে স্বীকার করলে আশিক রাসূল হওয়া যায় না। আশিক রাসূল হইতে হলে জবানে যেমন থাকতে হবে, কলবে যেমন থাকতে হবে, বাস্তবায়নও তেমন করতে হবে, সুন্নতের আমলও করতে হবে। ঠিক কিনা বলে?